দেখবেন স্বামীরা যখন টেনশন বুক করে তখন যার ঘরে প্রিয়তমা স্ত্রী আছে, যে স্বামীকে দিল থেকে মহব্বত করে। আজকে তো স্বামীকে দিল থেকে মহব্বত করনেওয়ালা স্ত্রী পাওয়া বিরাট অভাব, কারণ স্বামীকে স্বামী হিসাবে রাখে আর বন্ধুর সাথে রাত্রে ইমুতে সেট করে। কথা বলেন ঠিক না বিঠিক? ও পর্দার অন্তরালের মা, আপনাদের সম্মান আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন দিয়েছেন। আদ-দুনিয়া কুল্লুহা মাতা ও খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। আল্লাহর রসুল বলেন গোটা দুনিয়াটাই সম্পদ। সম্পদ কি সম্পদ না? এই গোটা দুনিয়ার ভিতর থেকে উত্তম সম্পদ, শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে নেককার নারী। সুবহানাল্লাহ পড়েন, আর জোরে পড়েন সুবহানাল্লাহ। ও পর্দার অন্তরালের মা, কানটা লাগাইয়া মনোযোগ সহকারে শুনুন। হুজুর যে বলেছেন বর্তমান যুগের চাহিদা অনুযায়ী ওয়াজ করতে হয়। আপনার স্বামীকে যদি আপনি সম্মান করতে পারেন, আপনার স্বামীকে সন্তুষ্ট রেখে যদি কবরে যেতে পারেন, মরতে দিয়ে হবে আল্লাহর তৈরি জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামীর গুরুত্ব দিয়া বলেছেন, আল্লাহ ছাড়া যদি আর কাউকে সেজদা দেওয়ার অনুমতি থাকতো, আমি বলে দিতাম প্রত্যেকটা নারী যেন তার নিজস্ব স্বামীকে সেজদা করে। সুবহানাল্লাহ। এই হাদিস শোনার পরে স্ত্রীদের কাছে স্বামীর গুরুত্ব বোঝার আর বাকি থাকে না। এই জন্য প্রিয়তমা স্ত্রী স্বামীর টেনশন বুঝতে পারে। যে মহিলা স্বামীর চেহারার দিকে স্বামীর কি অবস্থা সেটা বুঝতে পারে না, সেই মহিলা ওই স্বামীর স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে না। কথা বলেন ঠিক না বেঠিক? স্বামী বেচারা মাঠে যাবে, ঘাটে যাবে, পাহাড়ে যাবে, জঙ্গলে যাবে, নদীতে যাবে, বিকাল বেলা যখন স্ত্রীর কাছে আসবে তখন স্ত্রী একটা নজর চেহারার দিকে তাকায়াই বুঝতে হবে আমার স্বামী এই মুহূর্তে কিসের প্রয়োজন। কথা বলেন ঠিক না বেঠিক? যেই স্ত্রী স্বামীর চেহারার দিকে তাকায়াই বুঝতে পারে আমার স্বামী এই সময়ে এটার প্রয়োজন, এই মানুষটাই হলো নেককার নারী। পড়েন সুবহানাল্লাহ। যেই নারীর দিকে তাকাইলে তার আপন স্বামী মনের মধ্যে আনন্দ পায়, যে স্ত্রীর চেহারার দিকে তাকাইলে আপন স্বামী আনন্দ পায়, ওই স্ত্রী হলো নেককার নারী। আর এই স্ত্রী সম্পর্কে রসুল বলেন এই গোটা দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ সম্পদ। সুবহানাল্লাহ পড়েন।